প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি অর্থনীতি প্রথম পত্রের দশম অধ্যায়ে গুরুত্বপূর্ণ সৃজনশীল সমাধান ক্লাসে। আজকের এই ক্লাসে দশম অধ্যায় মুদ্রা ও ব্যাংক থেকে দুটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আলোচনা করব। প্রথমত একটা সৃজনশীল আমরা দেখতে পাচ্ছি এম এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, এম প্রাইমের মান দেওয়া আছে, বি প্রাইমের মান দেওয়া আছে, টি এর মান দেওয়া আছে। উদ্দীপক হতে ফিশারের বিনিময় সমীকরণের সাহায্যে দামের স্তর নির্ণয় করো। আমরা জানি ফিশারের বিনিময় সমীকরণ হচ্ছে এম বি সমান পিটি, কিন্তু পরবর্তীতে এই সমীকরণকে সম্প্রসারণ করে সমীকরণটা করা হয়েছে M B plus M prime B prime equal P T. এই সমীকরণ থেকে খুব সহজেই আমরা পি এর মান নির্ণয় করতে পারি। যেমন এম এর মান দেওয়া আছে এক হাজার পাঁচ পাঁচশো, তাহলে এম এর মান দেওয়া আছে হান্ড্রেড। তারপরে আমরা যদি দেখি ভি এর মান দেওয়া আছে ফাইভ, তারপরে হচ্ছে এম প্রাইমের মান দেওয়া আছে ফাইভ হান্ড্রেড, তারপরে হচ্ছে বি প্রাইম টু টি এর মান হচ্ছে বি প্রাইম টু টি এর মান এক হাজার। এই মানগুলো দেওয়া আছে, নির্ণয় করতে বলছে পি এর মান। তাহলে আমরা সূত্রটা যদি দেখি এম বি পিটি সমান, যেহেতু M B plus M prime B prime, যেহেতু পি এর মান নির্ণয় করতে হবে তাই আমি পিটিটা বাম পাশে লিখলাম, ফিকে রেখে টিটাকে নিচে নিয়ে যাব, M B plus M prime B prime. এখন আমরা যদি দেখি ফি ইকুয়াল টি এর মানটা যদি বসাই, টি এর মান আছে নিচে one thousand, M prime M এর মান দেওয়া আছে ওয়ান থাউজেন্ড ইন্টু ভি এর মান দেওয়া আছে ফাইভ প্লাস এম প্রাইম এর মান দেওয়া আছে ফাইভ হান্ড্রেড, বি প্রাইম এর মান দেওয়া আছে টু। এখন আমরা যদি এখান থেকে মানগুলো গুণ করি, পাঁচ হাজার পাই ইন প্লাস এটা পাঁচশো দুগুণে এক হাজার পেয়ে দেয়, নিচে আছে এক হাজার, তাহলে এটা যোগ করলে ছয় হাজার হয়। ছয় হাজারকে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি তাহলে আমরা মান পাই সিক্স, অর্থাৎ পি ইকুয়াল সিক্স। তাহলে এইখান থেকে অঙ্ক আসার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। ফি এর মান নির্ণয়, অর্থাৎ এখানে মানগুলো দেওয়া থাকবে, যে মানগুলো দেওয়া আছে সেটার উপর ডিপেন্ড করবে। এখানে এম প্রাইম এবং বি প্রাইম দেওয়া না থাকলে আমরা এই সূত্র ইউজ করব না, তখন এই সূত্র ইউজ করে শুধু ফি এর মান নির্ণয় করবো, এটাকে দামের স্তর নির্ণয় বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে এম এর মান যদি দুই হাজার হয়, এম এর মান আগে ছিল এক হাজার, এখন এটা বৃদ্ধি পেয়ে দুই হাজার, এবং এম প্রাইম ছিল পাঁচশো, এটা বৃদ্ধি পেয়ে এক হাজার হলে পরিবর্তিত দামের স্তর ও অর্থের মূল্য নির্ণয়। তাহলে এগুলো সব যখন দ্বিগুণ হয়ে যাবে, আমরা জানি অর্থের পরিমাণ যখন দ্বিগুণ হবে, অর্থাৎ এম এর মান বা এম প্রাইমের মান যদি দ্বিগুণ হয় তাহলে ফি এর মানও দ্বিগুণ হবে। ফি এর মান দ্বিগুণ হয়ে তখন ফি এর মান টুয়েলভ হবে। তো ফি এর মান যদি টুয়েলভ হয়, আমরা জানি ভ্যালু অফ মানির সূত্র হচ্ছে ওয়ান বাই টুয়েলভ।
অর্থাৎ টুয়েলভ দিয়ে ওয়ানকে ভাগ করলে ওয়ান বাই ফি আর কি, অর্থাৎ সূত্রটা হচ্ছে ওয়ান বাই ফি, ফি এর মান হচ্ছে টুয়েলভ বসালে যে মানটা পাবো সেটাই হচ্ছে ভ্যালু অফ মানি, অর্থাৎ অর্থের মূল্য। তাহলে আমরা এখানে দুইটা সূত্র পেলাম, একটা হচ্ছে ভ্যালু অফ মানি, একটা হচ্ছে এমভি সমান পিটি। ভ্যালু অফ মানি হচ্ছে ওয়ান বাই ফি। তাহলে এই সূত্র দুইটা যদি ভালোভাবে জানো প্রিয় শিক্ষার্থী, এখান থেকে অবশ্যই তুমি একটা সৃজনশীলের আনসার করতে পারবে, এটা পরীক্ষায় আসবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। এবার আমরা আরেকটা উদ্দীপক দেখব, সেমই, এখানেও এম এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, এম প্রাইমের মান দেওয়া আছে এবং বি প্রাইমের মান দেওয়া আছে, টি এর মানও দেওয়া আছে। এখানেও বলছে বিনিময় সমীকরণের সাহায্যে দামের স্তর নির্ণয় করো। সেম আমরা ওই সূত্রটা একটু আগেই দেখেছি এবং ওই সূত্রের মাধ্যমে এখানেও আমরা দামের স্তর নির্ণয় করতে পারবো। দামের স্তর মানে হচ্ছে ফি, ফি এর মান নির্ণয় করব। এবার হচ্ছে মুদ্রার পরিমাণ দ্বিগুণ হলে, মুদ্রার পরিমাণ হচ্ছে এখানে যেটা মুদ্রার পরিমাণ বলছে এটা ছয়শো যদি দ্বিগুণ হয়ে বারোশো হয়ে যায় তাহলে দামের স্তর ও অর্থের মূল্যের উপর যে প্রভাব পড়বে, তাহলে আমরা জানি মুদ্রার পরিমাণ যদি দ্বিগুণ হয় তাহলে দামের স্তর বৃদ্ধি পাবে। দামের স্তর যদি বৃদ্ধি পায় তাহলে অর্থের মূল্য কমে যাবে, কারণ আমরা জানি ভ্যালু অফ মানি সমান হচ্ছে ওয়ান বাই ফি, অর্থাৎ ফি এর মান দিয়ে ওয়ানকে ভাগ করলে যেটা পাই এটা হচ্ছে অর্থের মূল্য। তাহলে দামের স্তর দ্বিগুণ হবে কিন্তু অর্থের মূল্য কমে যাবে। তাহলে অর্থের মূল্য যদি কমে যায় এবং দামের স্তর বৃদ্ধি পায় এটাকে বলে মুদ্রাস্ফীতি। এই মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য কেন্দ্রীয় ব্যাংক কিছু গুণগত পদ্ধতি পালন করতে পারে, যেমন বাণিজ্যিক ব্যাংকে বাণিজ্যিক ব্যাংকে ঋণ দেওয়া কমাতে পারে, বাণিজ্যিক ব্যাংক ঋণ দেওয়ার যে সিস্টেম এই সিস্টেমটাকে পরিবর্তন করতে পারে, বাণিজ্যিক কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোকে নানামুখীভাবে নিয়ন্ত্রণ করে এটা মুদ্রাস্ফীতি কমিয়ে অর্থের মূল্য বৃদ্ধিতে সহায়তা করতে পারে। এক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, ইউনিক স্কুলে তোমাদের জন্য একটা বিশেষ আয়োজন, যারা মানবিক থেকে ভর্তি পরীক্ষা দিবে তাদের বি ইউনিট প্লাস ম্যাথে ম্যাথের যে এটা ইউনিটে তোমাদের একুশে আগস্ট পর্যন্ত এক হাজার টাকা ছাড়ে প্রায় তিন হাজার টাকায় ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। এখানে তোমাদের অনেকগুলো সুবিধা রয়েছে, ওয়েবসাইটে তোমাদের ক্লাস হবে, পরীক্ষা হবে, পিডিএফ নোট ও সাজেশন দেওয়া হবে, লাইভ ক্লাসের মধ্যে ক্লাস হবে এবং চারটি ফ্রেশ থেকে প্রিন্টিং বুক পেয়ে যাবে। তোমরা ভর্তি হওয়ার জন্য এখনই যোগাযোগ করো নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। শুধু বি ইউনিট নয়, যারা কমার্স থেকে পরীক্ষা দিবে তাদের জন্য রয়েছে সি ইউনিটের পাশাপাশি সাধারণ জ্ঞানের কম্বো কোর্স। এই কোর্সও তোমরা একুশে আগস্ট পর্যন্ত ভর্তি হলে এক হাজার টাকা সাড়ে তিন হাজার পাঁচশো টাকায় ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ। এখানেও তোমরা সেম সুযোগ সুবিধাগুলো পেয়ে যাচ্ছ। তাই প্রিয় শিক্ষার্থীরা, ভর্তি পরীক্ষায় নিজেকে এগিয়ে রাখতে এখনই তুমি ইউনিক স্কুলের সাথে এই যাত্রা শুরু করতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।